বিয়ের আগে মাকে বলতাম, মা একটু ঘুরতে নিয়ে যাও না, একটু ফুচকা খেতে নিয়ে যাও না, মা আমার না খুব শপিং করতে মন চাইছে, একটু আমাকে শপিং করতে নিয়ে যাবা, মা আজ না আমার বান্ধবীর বার্থডে, আমি একটু যাই, মা আজ না বান্ধবীরা পার্কে ঘুরতে যাবে, আমি একটু যাই।
মা না যাই
আমার সব আবদারের একটাই উত্তর ছিল, বিয়ের পর স্বামীর সাথে যাবে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
কে
কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন। আজ সকাল থেকে মিনি ব্লগ শুরু করতেছি।
রুটি
রুটি দিয়ে ডিম ভাজি আর ডিম পুষ বাচ্চারা সহ আমি খেয়ে নিলাম, কারণ আজকে একটু ঘুরতে বের হবো সে কারণে, সেটাও আবার পার্কে বা কোনো সিনেমা হলে না, টুকটাক বাজার করতে হবে আর ছোট ছেলেকে ডাক্তার দেখাতে হবে।
সে
আজকে আমার নিজের পছন্দের সব বাজার করাবো, তাও আমার কিপটা জামাইকে দিয়ে।
দিয়ে
বাজার করতে করতে দেখতেছি হঠাৎ করে এখানে তেলওয়ালা, তাও আবার সরিষার তেল। কিছুদিন আগে শ্বশুর বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে কিন্তু অনেকগুলো সরিষার তেল এনেছিলাম, কিন্তু গাইস সেগুলো তো আর সারা জীবন থাকবে না, তো সেগুলো কিন্তু খেয়ে শেষ করে ফেলছি।
এর
এরপরে কিন্তু কিনে তেল খেয়েছিলাম, কিন্তু এভাবে গাড়ি থেকে কখনো কিনে তেল খাই নাই। এগুলো কিন্তু আমাদের চোখের সামনে ওরা ভাঙিয়ে তারপরে বিক্রি করতেছে। যাই হোক গাইস, আমরা প্রথম ভাবছিলাম দশ লিটার সরিষার তেল নিব, তারপরে আমি বলছি যে আগে আমরা চেক করে দেখি কিরকম, এটা খেয়ে টেস্টটা দেখি, তারপরে না একটু বেশি করে নিব। তারপরে হঠাৎ করে চোখের সামনে পড়লো তরকারিওয়ালা, আর কচুর ছড়া তো আমার অনেক ফেভারিট, সে কারণে কিছু কচুর ছড়া নিয়ে নিলাম, আর সামান্য নিয়ে নিয়েছিলাম করলা।
এরপরে
এরপরে কিছু রাস্তায় অসহায় বসে থাকা মানুষদের কিছু দান করেছিলাম, আর উনি কিন্তু আমাদের পরিচিত, কারণ আমাদের এলাকাতেই থাকে, এই কারণে আমার বাচ্চাদেরকে খুব আদর করতেছিল।
সে
তাছাড়া আমি কোনো গরিব অসহায়কে দান করতে হলে কিন্তু ছোট বাচ্চাকে দিয়ে করাই, যেন তারা আমার ছোট্ট ছেলে মেয়েদেরকে দোয়া করতে পারে।
যেন
যাই হোক, পরে আমাদের দোকানে চলে আসলাম, সেখান থেকে কিছু চিপস নিবে ছেলে মেয়েরা, তারপরে বাসায় চলে আসলাম।
বিয়ের
আগে খুব আবদার করতাম আম্মুর কাছে, আম্মু ফুচকা খেতে যাব, আম্মু শপিং করতে যাব, আম্মু পার্কে যাব, আম্মু বান্ধবীর বার্থডেতে যাব। আম্মুর একটাই কথা ছিল, বিয়ে হয়ে গেলে স্বামীর সাথে ঘুরতে যাস। আজ আমার আম্মুকে অনেক বলতে ইচ্ছে করে, মা তোমার মেয়ে বিয়ের পরে অনেক জায়গায় ঘুরতে যায়, অনেক কিছু করতে যায়, কিন্তু সে ঘোরাটা হচ্ছে তার ঘরের ভিতরে। পরে একবারও বোধহয় তোমার মেয়ে জামাই তোমার মেয়েকে ফুচকা খেতে নিয়ে যায় না, বুঝছো আম্মু? যাই হোক গাইস, এটা কিন্তু আপনারা আমরার আচার মনে করবেন না, এখন আবার মনে করিয়েন না মাছকে আমি হলুদ লাগাচ্ছি, মনে করেন এটা আপনাকে হলুদ লাগানো হয়েছিল বিয়ের আগের দিন।
যাই আর দিন
আপনাদের সাথে একটু মজা করে নিলাম। ও গাইস, আপনাদেরকে বলতে তো ভুলে গেলাম, এটা কিন্তু আমরার আচার না, আমরা ধরতে গেলে ভুনা বলতে পারেন। এই রেসিপিটা কিন্তু আমার সম্পূর্ণ শাশুড়ির দেওয়া। হয়তো আপনি যেভাবে তরকারি রান্না করেন যে মশলা দিয়ে, সেম মশলা দিয়ে রান্না করতে হবে, শুধু খালি অ্যাড করতে হবে এখানে নারকেলের দুধ আর চিনি। এরপরে সামান্য পানি দিয়ে এটাকে সুন্দর করে মাখা মাখা করে টাইপের রান্না করলে হয়ে যাবে। গাইস, আমার এই রান্নাগুলো কিন্তু লাইভে করা, সে কারণে পরবর্তীতে রান্নাগুলো আমি কি আপনাকে দেখাইতে পাই নাই। আর আমার একটা ফেভারিট মাছ হচ্ছে পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছটাও কিন্তু আমি রান্না করছিলাম, সেটাও কিন্তু লাস্টের সম্পূর্ণটা লাইভে ছিল, তো যদি পারেন তো অবশ্যই সেখানে দেখে নেবেন। কিছু বাচ্চাদের জন্য বিস্কিট নিয়ে আসছিল ছেলের আব্বু, এগুলো রেখে দিলাম। আর এই তো আমরা রাতের জন্য খাবার দাবার করলাম। গাইস, এতটা খারাপ লাগে যখন রাতে ছোট ছোট মাছ নিয়ে আসে। আজকে আমার মনটা খুব ভালো ছিল, সেই কারণে আমি বলছি যে না, এগুলো আমি বেছে তারপরে ফ্রিজে রেখে দিব। যেই বাবা সেই কাজ, এই তো মাছ কাটতে বসে পড়লাম। আর মাছের পরিমাণটা দেখতেই পাচ্ছেন, অনেকগুলো মাছ বসে বসে কাটতেছিলাম আর ভাবতেছিলাম আজ বোধহয় আমি আরো বেশি করে ভুঁড়ি হয়ে যাব। আর মনে মনে খুব আনন্দ হচ্ছিল, কারণ চিংড়ি মাছ কিন্তু আমার অনেক পছন্দ, বাচ্চাদেরও।